আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাত্রি, আজকে তোমাদের সাথে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ২৫ নিয়ে আলোচনা করব। দেখি পাঠ ২৫-এ কি আছে। পাঠ ২৫-এ আছে সবাই মিলে কাজ করি। দেখো প্রথমে পাঠটি শুরুর আগে একটা সুন্দর ছবি দেওয়া আছে। দেখো ছবিতে কি দেখা যাচ্ছে? ছবিতে এখানে একটা মসজিদের মতো দেখা যাচ্ছে, এখানে কিছু গাছ আছে, মনে হচ্ছে গাছগুলো কি গাছ তোমরা চিন্তা করবে। তারপর দেখো এখানে ধূসর একটি কি বালিময় কিছু, এটা হচ্ছে মরুভূমি। পাশে একটি রাস্তা, এই রাস্তাতে দেখো কিছু উট যাচ্ছে। ঠিক আছে, আমরা আসো এই পাঠটি একটু পড়ি। বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে। দেখো কি বলেছে, শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে। পরীক্ষা মানে কি বলতো? পরীক্ষা মানে হচ্ছে খাল। শহরের চারপাশে কি খুঁড়তে হবে? পরীক্ষা খুঁড়তে হবে। অনেকেই বলল এ কাজ তো অনেক সময় লাগবে, এ কাজে অনেক সময় লাগবে। অনেকেই বলল এ কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়। 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। সবাই বলল আপনি কেন এই কাজ করবেন? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা কাজ করবে, আমি বসে থাকব? তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরীক্ষা খোঁড়া শেষ হলো। সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। দেখো এখানে একটা সুন্দর গল্প। এই গল্পের মাধ্যমে আমরা কি বুঝলাম? এই গল্পের মাধ্যমে আমরা বুঝলাম সবাই মিলে যদি কোনো কাজ করি, সে কাজটা যত কঠিনই হোক না কেন সে কাজটা কিন্তু খুব সহজেই শেষ করা যায়। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় মাপের মানুষ হয়েও তিনি সবার সাথে কাজ করলেন, মাটির ঝুড়ি নিজের মাথায় নিলেন। তাহলে আমাদেরও উচিত হবে আমরা সবাইকে কাজে সাহায্য করব, কোনো কাজকে ছোট করব না। আর সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে যত কঠিনই কাজ হোক তা কিন্তু আমরা শেষ করতে পারবো। দেখো এই পাঠে কিছু শব্দার্থ আছে। মদিনা, মদিনা কি? মদিনা হচ্ছে আরবের একটি শহর।
মদিনা অর্থ হচ্ছে আরবের একটি শহর। তারপর রয়েছে হামলা। হামলা অর্থ আক্রমণ। যেমন যে শত্রুরা হামলা করবে মানে শত্রুরা আক্রমণ করবে। পরীক্ষা, পরীক্ষা মানে খাল। পরীক্ষা মানে কি? পরীক্ষা মানে খাল। দেখো বিরাম চিহ্ন বসায়, এখানে আছে বিরাম চিহ্ন বসে। বিরাম চিহ্ন বলতে কি বোঝায়? আমরা দেখি যে বাক্যের শেষে দাঁড়ি বসে, কখনো কখনো প্রশ্নবোধক চিহ্ন বসে, আবার কখনো বাক্য শেষ হওয়ার আগেই কমা বসে বাক্যের প্রয়োজনে। এগুলাকে বলা হয় বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন আমাদের শেখায় যে কোন জায়গায় আমাদের থামতে হবে, কোন জায়গায় কতটুকু থামতে হবে। বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন ছাড়া কিন্তু বাক্য এলোমেলো হয়ে যাবে, কোন বাক্যের পর কোন বাক্য হবে কিছুই বোঝা যাবে না। এর জন্য বিরাম চিহ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। দেখো আমরা এখানে বিরাম চিহ্ন বসাবো। দেখো বহুদিন আগের কথা, এই বাক্যটা কিন্তু এখানে শেষ হবে। তাহলে যদি একটা বাক্য পরিপূর্ণভাবে শেষ হয়, মানে এখানে থামতে হয়, তাহলে কি হবে? বহুদিন আগের কথা মানে এখানে আমাদের থামতে হবে, এখানে একটা দাঁড়ি বসবে। সবাই বলল, এখানে কিন্তু বাক্যটা শেষ হয়নি, সবাই বলল পরে একটু থামতে হবে, এখানে বসবে হচ্ছে কমা। সবাই বলল আপনি কেন এই কাজ করবেন, এখানে কি দাঁড়িয়ে হবে? কখনোই দাঁড়িয়ে হবে না, কারণ আপনি কেন এই কাজ করবেন এটা কিন্তু প্রশ্ন করা হচ্ছে, তাহলে আমাদের এখানে কি হবে? একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপর বলল সবাই বুঝলো, এটাও বাক্য শেষ হয় নাই, কিন্তু এখানে একটু থামার প্রয়োজন আছে, তাই এখানে কি হবে? এখানেও একটু কমা হবে। তারপর একসাথে করলে কাজ সহজ হয়, এখানে কিন্তু বাক্যটা শেষ হয়েছে, তাই এখানে কি হবে? এখানে দাঁড়িয়ে হবে। এখানে কি হবে? এখানে দাঁড়িয়ে হবে। তারপর দেখো সবাই মিলে কাজ করি, এখানে হচ্ছে সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করি। তোমরা কি তোমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করো সবাই মিলে? যদি না করে থাকো অবশ্যই করবে। যদি তোমরা সবাই মিলে পরিষ্কার করো তাহলে তোমাদের ক্লাসরুমটা দেখতেও সুন্দর হবে আর সহজেই তা পরিষ্কার হয়ে যাবে। আজকের পাঠটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।